Hi hello student, hello everyone, কেমন আছো প্রত্যেকে? I hope প্রত্যেকে ভালো আছো। তো স্টুডেন্ট, আজকে ক্লাস আমরা হচ্ছে শুরু করব ক্লাস 8 এর পথের পাঁচালী। ওকে, তো পথের পাঁচালীর আমাদের যে দ্বিতীয় পরিচ্ছেদ আছে, সেই দ্বিতীয় পরিচ্ছেদ থেকেই আমরা কিছু কোয়েশ্চেন অ্যান্সার আজকে ক্লাস আমরা ডিসকাস করবো। ওকে, তো স্টুডেন্ট অলরেডি তোমাদের বলে রাখি যে এই অধ্যায়ের উপর আমরা কিন্তু যে টেক্সটটা সেটা পড়ে রেখেছি বা তোমাদের হচ্ছে পড়িয়ে সেটাকে হচ্ছে বুঝিয়েছিলাম, ঠিক আছে। তো বোঝানোর তো কিছু নেই, গল্প যেহেতু গল্পের ছলে জিনিসটাকে বলা হয়েছে, তো সেটা তোমরা আগে দেখতে পারো, কারণ এখানে আলটিমেটলি শুধুমাত্র কিছু কোয়েশ্চেন নিয়েই ডিসকাস করা আছে। কিন্তু তোমরা গল্পটা যদি প্রপারলি জানা থাকে তাহলে কোয়েশ্চেন এখানে তো কয়েকটা আছে, কিন্তু এর বাইরেও যদি কোয়েশ্চেন আসে তাহলেও কিন্তু খুব ইজিলি অ্যান্সার করতে পারবে। আর যাদের অলরেডি টেক্সট পড়া আছে তাদের জন্য সেটা আর দরকার পড়ছে না, তারা অলরেডি এই কোয়েশ্চেনগুলো দেখতে পারো। তার সাথে সাথে পুরো টেক্সটটাকে আরো দরকার হলে বাড়িতে বসে ভালো করে এক দুবার পড়ে নিও। ওকে, তো চলো স্টুডেন্ট, এবার আমরা নিচে কিছু কোয়েশ্চেন দেখি, তার আগে আমরা একটু বিষয় সংক্ষেপটা দেখব। তো দেখো এখানে আমাদের বিষয় সংক্ষেপের মধ্যে কি আছে, দেখো আমের কুশি। বলেছে একদিন সকালবেলা অপু রোয়াকে বসে তার খেলার সমস্ত জিনিসপত্র নিয়ে খেলা করছিল। তখন তার 10-11 বছর বয়সী দিদি দুর্গা কোথা থেকে এসে চুপি চুপি তাকে ডাক। সারাদিন সে এ বাগান ও বাগান ঘুরে ফল টল সংগ্রহ করে আনে। আজ সে কতগুলি কচি আম কুড়িয়ে এনেছে। অপুর মা সর্বজয়া সে সময় ঘরে না থাকায় ভাই বোন মিলে তেল নুন দিয়ে কচি আমের কুশি জড়িয়ে খায়, ঠিক আছে। আচ্ছা, এটা তোমাদের একটু বলে রাখি কিভাবে নুন দিয়ে তার উপর যদি একটু তেল ছড়িয়ে দেওয়া হয় তাহলে কি আমের গাটা যেহেতু হচ্ছে তেলটা হচ্ছে ধরার চেষ্টা করবে, তখন সেই নুনগুলো তার সাথে অ্যাটাচ হয়ে যায়, তো মানে আটকে যায়, যুক্ত হয়ে যায়। তো এই কারণে হচ্ছে আমরা বলতে পারো যে ওখানে তেলের সাথে নুনটা জড়িয়ে যায়, এইভাবে হচ্ছে আমের কুশি জড়িয়ে খায়। পরে অপু তার মাকে মুখ ফসকে আম খেতে দাঁত টকে গেছে বলে ফেলায় দুর্গা অপুর উপর চোখ রেগে যায়। দুর্গা অপুর উপর রেগে যায়। সর্বজয়া অনেক বকেও দুর্গাকে বাড়িতে আটকে রাখতে পারে না। দুর্গা মনের আনন্দে ঘুরে বেড়ায়। তো এটা হচ্ছে একটা সার সংক্ষেপ। তো এটাই হচ্ছে আমাদের দ্বিতীয় অধ্যায়, যা যা ঘটেছিল তার একটা ছোট্ট করে বর্ণনা দেওয়া আছে। এবার আমরা চলে আসি হচ্ছে প্রথম কোয়েশ্চেন। বলেছে অপুর খেলার সম্পত্তি কোথায় থাকতো? তো অপুর খেলার সম্পত্তি একটা ছোট টিনের বাস্কেতে থাকতো। এরপরে দেখো বলেছে অপুর টিনের বাস্কের মধ্যে কি ছিল। আচ্ছা, অপুর টিনের বাস্কের মধ্যে 4 পয়সা দামের রং ওঠা কাঠের ঘোড়া ছিল, একটা টোল খাওয়া টিনের ভেপুবাসি ছিল, কতগুলি কড়ি ছিল, আর একটা 2 পয়সা দামের পিস্তল ছিল, মানে কি খেলনা পিস্তল একটা, কতগুলো শুকনো নাটা ফল এবং তার সাথে হচ্ছে খানকত খপড়ার কুচি ছিল, ঠিক আছে। এই ছিল হচ্ছে অপুর বাক্সের মধ্যে। সেক্ষেত্রে দেখো এই কোয়েশ্চেনটা একটা মিস্টেক হয়ে গেছে, এটা কি হবে, অপুর টিনের বাক্সের মধ্যে কি কি ছিল। ওকে, তো এটা হচ্ছে খেয়াল রাখতে হবে। তাহলে কি কি ছিল আমরা দেখলাম, এখানে হচ্ছে তার কাঠের ঘোড়া ছিল একটা, একটা টোল খাওয়া হচ্ছে টিনের ভেপুবাসি ছিল, তারপরে কতগুলি কড়ি ছিল, তারপরে নাটা ফল ছিল, 2 পয়সা দামের একটা পিস্তল ছিল এবং খানকত খপড়ার কুচি ছিল। এই হচ্ছে অপুর বাস্কের মধ্যে ছিল। অপু তার কড়িগুলো কোথায় পেয়েছিল? তো অপু তার কড়িগুলো মায়ের লক্ষ্মী পুজোর কড়ির চুপড়ি থেকে খুলে নিয়েছিল, ঠিক আছে। লক্ষ্মী পুজোর সময় যে কড়ির চুপড়ি দেওয়া হতো বা যেটা দিয়ে হচ্ছে ঠাকুরের মাথার উপর হচ্ছে দেওয়া হয়, তো সেই কড়ির চুপড়ি থেকে সেই কড়িগুলোকে খুলে নিয়েছিল।
অপুর রং ওঠা কাঠের ঘোড়াটির দাম কত? অপুর রং ওঠা কাঠের ঘোড়াটির দাম 4 পয়সা, ঠিক আছে। এই সময় যে সময়ের কথা বলা হচ্ছে, এখন তোমরা হয়তো অনেকেই ভাবতে পারছো যে 4 পয়সা এটা আবার হয় নাকি? তো একটা সময় এই 4 পয়সাই এখন কিন্তু প্রায় তোমার 5 টাকা 6 টাকার হচ্ছে সমান, বোঝা গেল? তো এই কারণে এখানে 4 পয়সার কিন্তু দাম অনেক। তাহলে অপুর রং ওঠা কাঠের ঘোড়াটির দাম কত ছিল? 4 পয়সা। তারপর বলছে খপড়ার কুচি দিয়ে অপু কি খেলতো? তো খপড়ার কুচি দিয়ে অপু গঙ্গা যমুনা খেলা করত। অপুর খেলনা পিস্তলটার দাম কত? তো অপুর খেলনা পিস্তলটার দাম কত? 2 পয়সা। দুর্গা দিদি কোথা থেকে অপুকে ডাকলো? দুর্গা দিদি মানে এখানে দিদি দুর্গা অপুকে কাঁঠালতলা থেকে অপুকে ডেকেছে। দুর্গা দিদির ডাক শুনে অপু কোন জিনিস লুকিয়ে রাখলো? তো দুর্গা দিদির ডাক শুনে অপু লক্ষ্মীর চুপড়ির কড়িগুলি তাড়াতাড়ি লুকিয়ে ফেলল। অপুর দিদির নাম কি? তো এতক্ষণ আমরা নাম অলরেডি জেনে গেছি। তো অপুর দিদির নাম দুর্গা। অপুর দিদির বয়স কত? তো অপুর দিদির বয়স 10-11 বছর, কারণ অপুর থেকে মোটামুটি 4-5 বছরের বড় ছিল অপুর দিদি। দুর্গা দেখতে কেমন ছিল? দুর্গার গড়ন হচ্ছে পাতলা, রং অপুর মতো অতটা ফর্সা নয়, একটু চাপা, মানে কি একটু কালো বর্ণের, ঠিক আছে। হাতে কাছে চুড়ি, মুখের গড়ন মন্দ নয়, ঠিক আছে। কারণ অপুর দিদির যে মুখের গড়ন, তোমরা যদি সিনেমাটাও দেখো তাহলেও দেখবে মন্দ নয়, ভালোই মুখের গড়ন, তবে তার গায়ের রংটা একটু চাপা ছিল। অপুর মতো চোখগুলি বেশ ডাগর ডাগর, মানে চোখগুলি বেশ টানা টানা বড় বড়, ঠিক আছে। আচ্ছা, এবার কি আছে, দুর্গা কাঁচা আম কোথায় পেয়েছিল? তো পটলিদের বাগানের সিঁদুর কোটোর তলায় পেয়েছিল। সিঁদুর কোটা কি একটা গাছ, মানে সিঁদুর কোটা সে আম গাছ বলে, সেই আম গাছ, তো এর তলায় পড়েছিল, সেখান থেকে সে কাঁচা আম পেয়েছিল। অপুর দিদি আমের কুশি কি কি দিয়ে বানিয়েছিল? তো অপুর দিদি আমের কুশি লবণ, লঙ্কা ও তেল। তো এখানে লঙ্কাটা আমরা বলবো না, কারণ এখানে লবণ আর তেল আনতে বলেছিল অপুকে, তাই না? তাহলে এখানে লঙ্কাটা আমরা হচ্ছে কেটে দেবো, এটা হচ্ছে চলে এসেছে, এটা লবণ লঙ্কা হবে না, এটা লবণ ও তেল দিয়ে হচ্ছে আমের কুশি বানিয়েছিল। তারপরে কি আছে দেখো, মা আসতে এখন ঢের দেরি, অপুর মা কোথায় গিয়েছিল? তো অপুর মা পুকুরে খাড়, মানে হচ্ছে জামা কাপড় ধোয়ার কথা বলা হচ্ছে, ঠিক আছে। এখানে যেহেতু সার্ফ ইউজ করা হয় বা ডিটারজেন্ট, এটা অ্যাকচুয়ালি খাড়, তো সেই কারণে আগেকার সময় গ্রাম বাংলায় এটাকে খাড় বলা হতো, যে খাড় ধুতে যাচ্ছে, তার মানে কি জামা কাপড় ধুতে যাচ্ছে। তো অপুর মা পুকুরে খাড় অর্থাৎ জামা কাপড় কাচতে গিয়েছিল। তুই এতগুলো খাবি দিদি? এখানে কে কাকে একথা বলেছিল, কি খাবার কথা বলা হয়েছে? তো এখানে অপু দুর্গাকে একথা বলেছিল প্রথম কথা। এখানে কচি আম খাওয়ার কথা বলা হয়েছে, যে কচি আম দুর্গা অনেকগুলো খাবে, সেইটাই অপু বলেছে। ছোটোদের পথের পাঁচালী গল্পে নীলমণি রায়ের পরিচয় দাও। তো হরিহর রায়ের জ্ঞাতি ভ্রাতা, ঠিক আছে, মানে কি নিজেদের গোষ্ঠী হচ্ছে ভ্রাতা ছিলেন নীলমণি রায়। তিনি গত বছর মারা গেছেন। তার স্ত্রী পুত্র কন্যা নিয়ে, আছে এখানে একটা ও আসতো, পুত্র ও কন্যা নিয়ে, এটা একটা টাইপিং মিস্টেক। তো এখানে পুত্র ও কন্যা নিয়ে বাবার বাড়িতে বসবাস করছে।
হরিহরের বাড়িটি কেমন ছিল? হরিহরের বাড়ির সামনের দিকে রোয়াক ভাঙা। আচ্ছা, এখানে রোয়াক জিনিসটা তোমাদের একটু বুঝতে হবে, রোয়াকটা কি? এটা রোয়াক হচ্ছে আসলে আগেকার সময় কি হতো, বাড়ির উঠোনের চারপাশে যেরকম পাঁচিল দেওয়া হয় এখন, তো আগেকার সময় কি হতো, মাটির হচ্ছে একটা এরকম পাঁচিল মতো থাকে, ঠিক আছে? ঠিক যতটা বাউন্ডারি বাড়ির, ঠিক সেই বাউন্ডারি বরাবর হচ্ছে একটা মাটির পাঁচিল দেওয়া থাকে, এটাকেই বলা হয় রোয়াক, ঠিক আছে? সেটা হচ্ছে ওই পাঁচিলের মতো একটু উঁচু হতো, ঠিক আছে? তো এই কারণে এটাকে বলা হয় রোয়াক। ফাটলে বনবিচুটি ও কালমেঘ গাছের বন গজিয়েছে, যেহেতু মাটির ছিল যে কারণে এটা ফেটে যাওয়ার জন্য বা এটা হচ্ছে ধসে যাওয়ার জন্য কিছুটা, যেহেতু মাটির খুব সহজেই কি এটা ধসে যেতে পারে বা বর্ষার জল যেহেতু এর উপর পড়লে কি এটা আস্তে আস্তে নরম হয়ে যায় এবং তখন দীর্ঘদিন এটা যদি এরকম পড়ে থাকে, মেরামত যদি না করা হয় তাহলে এখানটার থেকে কি হয়, ফাটল দেখা দেয়। তো সেই ফাটলেই হচ্ছে বিচুটি কালমেঘ গাছের বন গজিয়েছিল। ঘরের দোর, জানলার কপাট সব ভাঙা, নারকেলের দড়ি দিয়ে গড়াদের সঙ্গে বাঁধা আছে, ঠিক আছে? নারকেলের দড়ি দিয়ে জানলাটা কি করা, গড়াদের সাথে বাঁধা। গড়াদ মানে কি, উপরের যে হচ্ছে মোটা মোটা কাঠ যেগুলো ঘরে থাকে, ঠিক আছে, যেটা পুরো চালটাকে ধরে রাখে, সেগুলোর সাথে কি থাকে, এটা বাঁধা ছিল। আচ্ছা, তারপরে দেখো পরের প্রশ্ন কি বলেছে, মুখটা মুছে ফেল না বাদর। তো দুর্গা কেন অপুকে মুখটা মুছে ফেলতে বলেছিল? তো দুর্গা অপুকে মুখ মুছে ফেলতে বলেছিল কারণ দুই ভাই বোনের আম মাখানো খেতে গিয়ে অপুর মুখে নুন লেগেছে, সেই কারণেই বলেছিল। কারণ কি, তার মা এরপরেও কিন্তু এটা দেখে নিলে তখন বকাবকি করতে পারে। মা বাড়ি ফিরে আসায় দুর্গা অবশিষ্ট আমগুলি নিয়ে কি করেছিল? মা দুর্গা কাঁঠাল গাছের কাছে সরে গিয়ে গুড়ির আড়ালে দাঁড়িয়ে অবশিষ্ট আমগুলি সে গোগ্রাসে খেয়ে ফেলেছে, যে তাড়াতাড়ি খেতে হবে, এটাকেই বলা হচ্ছে গোগ্রাস, ঠিক আছে, যে তাড়াতাড়ি খেতে হবে। আচ্ছা, আম খাওয়ার পর খালি মালাটা দুর্গা কোথায় ফেলে দিয়েছিল? খালি মালাটা দুর্গা টান মেরে ভেরেন্ডা কচার বেড়া পার করে নীলমণি রায়ের ভিটের দিকে জঙ্গলের মধ্যে ছুড়ে দিয়েছিল, ঠিক আছে। তাহলে এটা হচ্ছে নীলমণি রায়ের বাড়ি যেহেতু তাদের খুব কাছেই ছিল, সেই কারণে সে এটাকে ওই দিকে ছুঁড়ে মেরেছে। আচ্ছা, ভেরেন্ডা কচা কি? এটা হচ্ছে এক ধরনের গাছ, ঠিক আছে, যে গাছগুলো দীর্ঘদিন বেঁচে থাকে, তুমি এটাকে কেটে দিলে এটা আবার একা একা মানে মাটিতে একটু মূল থেকে গেলে সেখান থেকে আবার গাছ গজিয়ে যাবে, ঠিক আছে। তো এটা হচ্ছে খুব মানে বলতে পারো দীর্ঘায়ু একটা গাছ, যেটা সহজে মারা যায় না, তো এরকম একটা গাছ। আচ্ছা, 21 নম্বর কি আছে দেখো, অপু ও দুর্গা আমের কুশি খাওয়ার ঘটনাটি কেমন ভাবে ধরা পড়লো? অপু মায়ের সামনে চাল ভাজা খেতে গিয়ে যখন সে আম খেয়ে দাঁত ঠকে যাওয়ার কথা বললো তখন সে ধরা পড়েছিল, বা এইভাবে সে ধরা পড়েছিল। আচ্ছা, অপুদের বাড়িতে কে গাই দুধতে আসে? আচ্ছা, গাই দুইতে মানে কি, গরুর যে দুধ নেয় সেটাকে বলা হয় দোয়া। তো এখানে কে গাই দুইতে আসে? অপুদের বাড়িতে স্বর্ণ গোয়ালিনী গাই দুইতে আসে। আচ্ছা, অপুর মুখে নুনের গুঁড়ো কেন লেগেছিল? অপু ও তার দিদি তেল, নুন ও লঙ্কা মিশিয়ে হচ্ছে কাঁচা আম খাচ্ছিল, তাই তার মুখে নুনের গুঁড়ো লেগেছিল। অপুদের বাড়ির পাশে কার ভিটা জঙ্গলে পরিণত হয়েছিল? তো এটা নীলমণি রায়ের ভিটা জঙ্গলে পরিণত হয়েছিল, কারণ কি তার বাড়িতে এখন আর কেউ থাকে না সে মারা যাওয়ার পরে।
হরিহর কার বাড়িতে গোমস্তার কাজ করে? ঠিক আছে, হরিহর অন্নদা রায়ের বাড়িতে গোমস্তার কাজ করে। আচ্ছা, এখানে গোমস্তা বলতে কি, যে হচ্ছে গৃহের সকল মানে পূজা অর্চনার কাজ করে তাকে বলা হয় গোমস্তা, ঠিক আছে। তো এখানে হচ্ছে হরিহর অন্নদা রায়ের বাড়িতে গোমস্তার কাজ করে। তো স্টুডেন্ট এই হচ্ছে আমাদের দ্বিতীয় অধ্যায়ের সব কোয়েশ্চেন। তো এছাড়া হচ্ছে এখানে আরো কিছু কোয়েশ্চেন আসতে পারে, যেটা আমি তোমাদের প্রথমে বললাম, যে কারণে আমাদের টেক্সটটাকে ভালো করে পড়তে হবে। তো টেক্সটটাকে পড়ো, তার সাথে কিছু কোয়েশ্চেন যেগুলো ডিসকাস করা হচ্ছে ক্লাসে এগুলো দেখো, এই ধরনের কোয়েশ্চেন আসার চান্স সব থেকে বেশি, এবং এর সাথে সাথে খেয়াল রাখতে হবে এর বাইরেও কিন্তু আসতে পারে। তো সেই কারণে এইগুলো হচ্ছে দেখছো, তার সাথে টেক্সটটাকে ভালো করে অবশ্যই পড়ছো। ওকে, তো নাও স্টুডেন্ট আজকের ক্লাস আমরা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে তোমাদের সাথে আবার পরবর্তী ক্লাস।